নমস্কার, আজকে মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করব। মানে গ্রহের সেনাপতি মঙ্গল, গ্রহের সেনাপতি মঙ্গল 27 অক্টোবর তুলা রাশি ছেড়ে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছে। তার ফলে এই বৃশ্চিক রাশিতে প্রবেশ করায় রুচক রাজযোগ তৈরি হয়েছে। কতদিন হবে? 7 ডিসেম্বর পর্যন্ত এই বৃশ্চিক রাশি থাকবে। এই রুচক রাজযোগ মানে সমস্ত রাশির ক্ষেত্রেই কিন্তু তার একটা এফেক্ট দেবে। এবং আপনার মঙ্গল হচ্ছে, আমরা জানি, ঊর্জার কারক গ্রহ, জমির কারক গ্রহ, রাজনীতির কারক গ্রহ, আপনার সম্পত্তির কারক গ্রহ এবং শারীরিক শক্তি এবং আপনার এই সময় মানে কনফিডেন্ট সবকিছু, বা আপনার মনে করুন আগুন রিলেটেড কোনো কাজ, কনস্ট্রাকশন রিলেটেড কাজ, এইগুলো সবকিছুর জন্য ভালো হতে হলে মঙ্গলকে স্ট্রং হতে হয়। সুতরাং এই যে মঙ্গলের ট্রানজিট আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে, অবশ্যই তার জন্য তাহলে আপনাকে আমার এই Dig Darsan Pronam এ অবশ্যই এই ট্রানজিটটা আপনাকে অবশ্যই দেখতে হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে মঙ্গলের গোচর আপনার সেকেন্ড হাউসে, আপনার সেকেন্ড হাউসে আপনার কিন্তু এই গোচর হচ্ছে, অর্থাৎ আপনার জন্য কিন্তু আপনার কথাবার্তার মধ্যে কিন্তু কন্ট্রোল রাখতে হবে। যদি আপনি কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখতে, আপনার যে মধুরতা রাখে, আপনি কনভিন্স পাওয়া যে ঠিক মতো রাখতে পারেন, আপনি কিন্তু সাকসেস পাবেন। আপনার মধ্যে হটকারী সিদ্ধান্ত, তাড়াহুড়া ভাব, এগুলো একদম অ্যাভয়েড করতে হবে। সব কথা তুরন্ত উত্তর দেওয়াটা ঠিক হবে না। সব কথা আপনি অবশ্যই কথাটা শুনবেন বেশি, বলার আগে ভেবে চিনতে তারপরে বলবেন, তাহলে আপনি সেই জায়গাটা কিন্তু জিতে বেরিয়ে আসতে পারবেন। কারণ শত্রুরা আপনাকে মাঝে মাঝে চাপে রাখার চেষ্টা করবে, কারণ আপনার সেকেন্ড হাউসে মঙ্গল। আপনাকে এই সময় কিন্তু কথাবার্তার মধ্যে অনেক বেশি পোলাইটনেস আনতে হবে। হয়তো আপনার মধ্যে একটু ঔদ্ধত্য অহংকার ভাব আছে, হয়তো কথার মধ্যে সেই পোলাইটনেসটা একটু কম থাকবে, কিন্তু আপনাকে অবশ্যই রাখতে হবে। অনেক কাজ সাকসেস পাবে, আপনার ডিপ্লোম্যাটিক হতে হবে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, পরিবারের সাথে অনেকটাই সময় কাটাবেন। আপনার সম্পত্তিগত যে লিটিগেশন, এই সময় একটু ধীর স্থিরভাবে এগোবেন। তুলা রাশি সম্পত্তিগত যদি কোনো লিটিগেশন, বিশেষ করে পৈতৃক সম্পত্তি, একটু ধীর স্থিরভাবে আপনাকে এগোতে বলছি কেন, একটাই কারণ, আপনার বাচ্চা মঙ্গল যদি ডিস্টার্ব থাকে, এই মানে অন্তত পক্ষে আপনার যতদিন পর্যন্ত বুধ নর্মাল অবস্থা, অর্থাৎ 9 অক্টোবর পর্যন্ত আপনাকে ধীর স্থির হতে হবে। যখন বুধ বক্রি হবে তখন কিন্তু আপনি এর এফেক্ট অনেকটা বেটার পাবেন। এবং 2 তারিখে আপনার রাশিতে শুক্রবার ট্রানজিট হবে, তার এফেক্ট আপনি এবার পাবেন। সুতরাং আপনাকে কিছুদিন, প্রথম কটা দিন আপনাকে একটু ধীর স্থির, অর্থাৎ 9 অক্টোবর পর্যন্ত আপনাকে একটু সতর্ক থাকতে হবে বুধের বক্রি হওয়া পর্যন্ত। সেকেন্ড হাউসের মঙ্গল আপনাকে আর্থিক ডেভেলপ দেবে, কিন্তু দিতে গেলে আপনি অনেক বেশি পরিশ্রমী হতে হবে। ঘরে বসে থেকে স্বপ্ন দেখলে কিন্তু আপনাকে দেবে না।
সেকেন্ড হাউসের মঙ্গল সহজে কিন্তু অর্থ দেবে না। অর্থের জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, আপনার লেবুরিয়াস হতে হবে, আপনাকে যুদ্ধে নামতে হবে। যুদ্ধ বলতে মানে হাতে পায়ে কসরত করে যুদ্ধ বলতে আপনাকে রীতিমতো যারা মেন্টাল পাওয়ার অ্যাপ্লাই করে রোজগার করে তাদেরকে সেটা অ্যাপ্লাই করতে হবে। এবং এই সময় কিন্তু আপনার পরিবারের সাথে অনেকটা সময় কাটে, কিন্তু পরিবারের কোনো কথা হয়তো আপনার সেন্টিমেন্টাল ইস্যু এলো, সেগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। ভাইয়ের সাথে মাঝে মাঝে একটু বনিবনার অভাব হতে পারে, আবার ভাই আপনার পাশে এসে দাঁড়াবে যে কোনো অসুবিধা হলে। দীর্ঘদিন ধরে বাড়িতে কোনো মাঙ্গলিক কাজে কোনো প্ল্যান করছেন, আপনার এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এবং এই সময় কিন্তু আপনি বাইরে যাওয়ার সুযোগ আছে, হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে, হঠাৎ যোগাযোগ তৈরি হতে পারে। কিন্তু একটাই আপনাকে মাথায় রাখতে হবে, রাগ, জেদ, অহংকার, ঔদ্ধত্য ত্যাগ করতে হবে এবং কথাবার্তার মধ্যে মধুরতা must be, must be, must be. তুলারাশিকে কথাবার্তার মধ্যে মধুরতা হবে, খিটখিটে মেজাজ আপনার হতে পারে, চিটচিটে মেজাজ হয়ে যেতে পারে। এই জন্য কিন্তু অনেকের সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। আপনার মধ্যে একটা ঔদ্ধত্য অহংকার ভাব আসে, এই জন্য কিন্তু আপনার অনেক জায়গাতে আপনি ডিটাচ হয়ে যেতে পারে, হওয়া কাজ বিগড়ে যেতে পারে, অর্ডার ক্যান্সেল হয়ে যেতে পারে, কাজের জায়গায় বসের সাথে ডিস্টার্ব হতে পারে। সুতরাং due to your behave, আপনার ব্যবহারের জন্য অনেক যে আপনার সম্পর্ক, কিন্তু আবার ব্যবহারের জন্য আপনি কিন্তু অনেক যে আপনার সম্মানিত আপনি হবেন। যারা রাজনীতিবিদ আছেন, রাজনীতি লেভেলে আছেন, যারা সে দীর্ঘদিন আপনি কোনো পদ প্রমোশন প্রয়োজন, এই সময় সে লাভ আপনার হতে পারে, পদলাভ হওয়ার সম্ভাবনা প্রবল। ট্রানজাকশনের আপনার অনলাইন ট্রানজাকশনে সতর্ক থাকবেন, অনলাইন ট্রানজাকশনে সতর্ক থাকবেন। কাকে দিচ্ছেন, কোন অ্যাকাউন্টে সেন্ড করছেন, দেখবেন টাকাটা আটকে গেল, সেই টাকা তো ফেরত পাবেন, অনেক সময় দেরি হয়ে যাবে, এরকম কিন্তু সিচুয়েশন আপনি ফেস করতে পারেন। সুতরাং একটা কথা মাথায় রাখবেন, তুলারাশির লোকেরা যত পারবেন ধীর স্থির হবেন, তাড়াহুড়া করবেন না এবং হঠকারী সিদ্ধান্ত নেবেন আর মুখের ভাষা ঠিক রাখবেন, দেখবেন আপনি ঠিক জিতে বেরিয়ে যাবেন। কেন আপনার এই মঙ্গলের ট্রানজিট আপনাকে কনফিডেন্ট বাড়িয়ে দেবে, ঊর্জা বাড়িয়ে দেবে, আপনার মধ্যে তেজস্বী ভাব আসবে, মানে যা হবে দেখে নেবে একটা ভাব আসবে আপনার মধ্যে। সুতরাং সেটাকে আপনি প্রপার কাজে ইউটিলাইজ করুন। সম্পত্তি নিয়ে আপনি হয়তো নতুন সম্পত্তি কিনতে পারেন, এই সময় জমি কিনতে পারেন, প্রবল সম্ভাবনা। কিন্তু সেই জমিটা কেনার সময় দেখবেন কোনো লিটিগেশন আছে কিনা, অবশ্যই ভালো করে সার্চিং করুন, পরে কিন্তু এটা নিয়ে বিপদে পড়তে হয় না। এগুলো কিন্তু আপনাকে একটু অবশ্যই সতর্ক এবং ওয়াকিবল থাকতে হবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন আমি দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগবে, 100% মিলবেই। সবচেয়ে বড় কথা আপনার মনে মনে কনফিডেন্ট বা আপনার মধ্যে নেগেটিভ ভাবটা কেটে যাবে। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলের সাথে Dig Darsan Pronam সাথে অবশ্যই জুড়ে থাকবেন এবং এর সাথে দিগদর্শন চ্যানেলটা আপনারা অবশ্যই ফলো করে এবং সাবস্ক্রাইব করে রেখে দেবেন। অনেক রকম প্রোগ্রাম, অনেক নতুনত্ব, অনেক শিক্ষামূলক প্রোগ্রাম আপনারা সবসময় জানতে পারবেন, দেখতে পারবেন। আর যোগাযোগ করতে এই যে আমার দুটো নাম্বার রয়েছে, মানে একদম প্রথম দিন যেদিন থেকে আমি অ্যাস্ট্রোলজিতে বা যেদিন থেকে আমি নাম্বার নিয়েছি একদম শেষ দিন অবধি থাকবে এই নাম্বারটা। আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে আপনার যে কোনো বয়সে ডেট অফ বার্থ থাকুন, যে কোনো ধর্মের লোক অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।